আগামী দিনে দাঁড়িপাল্লার বিজয় হবে হবে ইনশাআল্লাহ। রাতে দিনের ভোট আর কখনো রাতে হবে না, হবে? হয়েছে কি তো পড়বে, আর হবে না ইনশাআল্লাহ, ঠিক না? বহুত হয়েছে, আর দিনের ভোটকে আমরা রাতে করতে দেব না, ঠিক না? প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে আর একটি জিনিস তোমাদের কাছে সবচেয়ে যে কাঙ্ক্ষিত, যেটা তোমরা কামনা করো, সেটি হলে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য সাহায্য এবং নিকটবর্তী সময়ে তোমাদের বিজয়। আমরা সেটা চাই কি চাই না? আমরা আমাদের রাহবারদেরকে হারিয়েছি, হারিয়েছি কিনা? আর কোন রাহবারকে আমরা হারাতে চাই না। বন্ধুরা আমার, যদি আবার আমাদের রাহবারকে আমাদেরকে হারাতে চাই, যারা আমাদের নেতৃস্থানীয়, আমাদের প্রাণ কলজার টুকরা, তাদেরকে কি আমরা হারাতে চাই? যদি আমরা মাঠে ময়দানে ঝাঁপিয়ে না পড়ে আগামী দিনে দাঁড়িপাল্লার বিজয়কে সুনিশ্চিত না করে, তাহলে সেই ফ্যাসিস্ট আবার মাথা চাড়া দিয়ে জেগে উঠবে। আর জেগে ওঠে টার্গেট একটাই করবে, ইসলামী আন্দোলনকে ইতিপূর্বে তারা শেষ করে দিতে পারে নাই, অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা বলেছে মিডিয়ার মধ্যে আসে, টকশোতে তারা বলে, আবার দেখি সোশ্যাল মিডিয়ায় তারা ছাড়ে যে এবার যদি আসতে পারি তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। আমরা কি নিশ্চিহ্ন হতে চাই? আগামী দিনে আমরা তাদেরকে বলতে চাই, তোমরা আমাদের নিশ্চিহ্ন করে দিতে পারবে না। আমরা জেগেছে, জনগণ জেগেছে এবং জনগণ সিদ্ধান্ত ইতিমধ্যেই নিয়ে ফেলেছে। আগামী দিনে দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে এদেশে ইসলামকে বিজয় করে কোরআনের একটি সমাজ প্রতিষ্ঠিত করে তবেই আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, সেই জন্য আগামী দিনে যদি আমরা আমাদের অস্তিত্বকে রক্ষা করতে চাই, যদি আমরা আগামী দিনে একটি কোরআনের সমাজকে বিজয় করতে চাই, যদি আমরা এই ফ্যাসিস্ট জাহেল জালেমদেরকে পরাভূত করতে চাই, তাহলে এখন আমাদের ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। আছে কি? ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। আমাদের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের নাম শুনেছেন? তিনি হসপিটালে শুয়ে শুয়ে কি বলছেন জানেন? তিনি বলছেন যে হয়তো আপনারা এ কাজ করতে গিয়ে কোনোদিন ঘুমাবেন না, রাত্রে জাগবেন না, দিনের বেলা পানাহার করবেন না, না খেয়ে থাকবেন, ক্ষুধার্ত থাকবেন, কিন্তু মাঠে ময়দানে জেগে থাকবেন।
আর আমরা যদি খাওয়ার চলে নিদ্রা চলে নিদ্রায় চলে যাই, দেশ অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। আমরা যদি ঘুমিয়ে যাই, এ দেশ অন্ধকার হয়ে যাবে। আমরা এ দেশকে আর অন্ধকারাচ্ছন্ন হতে দিয়ে দেব না ইনশাআল্লাহ। তাই ফ্যাসিস্ট সরকারকে যেভাবে পাঁচই আগস্টে পরাজিত করেছে, যেভাবে সিপাহী, যেভাবে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্টদেরকে পরাজিত করেছে, আগামী দিনে সেই জয়ের ধারা অব্যাহত রাখার জন্য আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে দাঁড়িপাল্লার বিজয় সুনিশ্চিত করার জন্য প্রিয় ভাইদেরকে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।